যারা ভিডিওটাকে দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেল রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL এ মহামেডানের অ্যাডভান্টেজ কি? ISL এ মহামেডানের অ্যাডভান্টেজ বলতে মহামেডান তাদের যে কোর টিমটাকে সেটা ধরে রেখেছে, আর দ্বিতীয় হচ্ছে মহামেডানের কোচ অ্যান্ড্রে চেরনিশভ তাদের টিমের সাথে এখনও অবধি আছে। এটা হচ্ছে মহামেডানের কাছে সবচেয়ে অ্যাডভান্টেজ বিষয়, কেননা মহামেডানের কাছে কিন্তু একটা plan রেডি আছে অলরেডি। অ্যান্ড্রে চেরনিশভ কোচ হিসেবে রেডি আছে, প্লাস অ্যান্ড্রে চেরনিশভের যে game plan সেটা বোঝার জন্য যে যেই প্লেয়ারগুলো দরকার সেই সেই প্লেয়াররা কিন্তু মহামেডানে আছে। মহামেডান টিম যেভাবে I league champion হলো, সেই টিমটাই কিন্তু এখনও মহামেডান ধরে রেখেছে এবং সেই টিমটা ধরে রাখার ফলে অ্যান্ড্রে চেরনিশভের যে game plan, সেই game plan টা কিন্তু তাদের কাছে একটা পরিচিত game plan এবং তারা কিন্তু ওই game plan টাকে ভালো করে ফলো করে এবং ওইভাবেই ওরা কিন্তু game plan টাকে ইউটিলাইজ করতে পারবে এবং নিজেদের সেরা ফর্মটা তারা দেবে। হ্যাঁ, এখানে বলা যেতে পারে যে প্লেয়ারদের কোয়ালিটি ISL আর I লিগের আকাশ পাতাল তফাৎ, কিন্তু অ্যাডভান্টেজ একটাই যে অ্যান্ড্রে চেরনিশভের যেই game plan টা, সেই game plan টা ইউটিলাইজ করা বা সেই game plan টাকে বোঝার জন্য মহামেডানের টিমে সেই সব player আছে যারা আগের বছর আই লিগে খেলেছে। এবারে বিষয় হচ্ছে যে মহামেডানের এই কোর টিমটা ধরে রাখার ফলে মহামেডানের সুবিধাগুলো কী কী হবে। মহামেডানের কোর টিমটা ধরার ফলে মহামেডানের সুবিধা একটাই, এরা একটা সিজন পুরো ভালোভাবে খেলে আসছে। এরা এদের কাছে একটা সিজন খেলার যেমন অভিজ্ঞতা আছে এবং অ্যান্ড্রে চেরনিশভের কোচিংয়ে তারা ফিট করে গেছে এবং এরা জানে যে কিভাবে এই ফরমেশানের সাথে আমরা ফিট করব এবং কিভাবে আমরা পারফরমেন্স করব প্রত্যেকটা ম্যাচে। এই জিনিসগুলোর যখনই তুমি জেনে যাচ্ছ একটা টিমে থেকে ISL খেলতে যাচ্ছ পরের বছর, তখন কিন্তু তোমার অনেকটাই কাজ ইজি হয়ে যাচ্ছে। যদি এই game plan টা না থাকতো, মানে অ্যান্ড্রে চেরনিশভ নেই, অ্যান্ড্রে চেরনিশভের game plan এ যারা আছে তারাও এদিক ওই দিক চলে গেছে, তাহলে কিন্তু কি হতো না, তাহলে আবার নতুন করে সিস্টেম তৈরি করতে হতো।
তাই এই জিনিসটা যেহেতু আছে, মানে অ্যান্ড্রে চিন্নিসপের game plan কে এক্সিকিউট করার জন্য প্রত্যেকটা যেমন player মোহামেডান টিমে আছে, তার জন্য মোহামেডান অ্যাডভান্টেজ পজিশানে আছে এবং এই জন্যই তারা অত চিন্তিত নই। কেননা মোহামেডান জানে যে আমাকে football টা খেলতে হবে একটা ছকের মাধ্যমে এবং সেই ছকটাকে সঠিকভাবে চালনা করা কোচের যেমন কাজ, আর প্লেয়ারদের কাজ হচ্ছে সেই ছকটাকে বুঝে খেলা। এবং এই প্লেয়াররা এতদিন খেলার ফলে তারা কিন্তু অ্যান্ড্রে চিন্নিসপের সমস্ত ছক তাদের ঠোঁটের ডগায় এবং তারা জানে যে আমাকে কতটা ভালো খেলতে হবে পরের বছর ISL জন্য, তবেই কিন্তু আমার একটা ভবিষ্যৎ হবে। না হলে কিন্তু আমি যতই ভালো খেলি না কেন আমাকে আমাকে আর রাখা হবে না। এই জিনিসটার জন্যই মোহামেডান কিন্তু পরের বছর ISL ভালো খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।